১১ বছর বয়সের একটি মেয়ে নিজের মায়ের ক্যান্সারের চিকিৎসা করতে এসে মাকে ফেলে তার বয়ফ্রেন্ডের হাত ধরে সেই কোথায় ঢাকার থেকে নওগাঁ চলে গেল। বয়স কত? ১১ বছর। আফসোস হয় এই দেশের সমাজপতিদের প্রতি, যারা ১৮-র আগে বিয়ে করলে জেল জুলুম করে, অথচ ১১ বছর বয়সে সে প্রেম প্রীতি করে সে ছেলের হাত ধরে ঢাকার থেকে নওগাঁ চলে গেল। এটার কোনো বিচার হয় না সমাজে, হয় নাকি? অথচ উচিত তো ছিল প্রাপ্ত বয়স হওয়ার সাথে সাথে তুমি বিবাহ দিয়ে দাও, আর না হয় আইন তো দুইটা করা দরকার ছিল। ১৮ বয়স যেভাবে করা হয়েছে ১৮ বছর, ঠিক ১৮ বছর আগে কোনো মেয়ে ছেলে ফোন ব্যবহার করতে পারবে না, একজন আর একজনের কাছে যেতে পারবে না, ওঠা বসা করতে পারবে না অবৈধভাবে, যেটা বৈধ নয়। যার সাথে দেখা, যার তাকে ওঠা বসা কথাবার্তা দেখা সাক্ষাৎ হারাম, তাদের সাথে যেতে পারবে না। আইন করা প্রয়োজন ছিল না? করা হয়েছে? কোনোদিন প্রতিবাদ জানিয়েছেন? জানান নাই। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক অধীনস্থ যার অধীনে যে থাকবে তাকে আল্লাহ তাআলা প্রশ্নের সম্মুখীন করবে। তোমার অধীনস্থ এই এই মানুষগুলো ছিল, তারা কেন অপরাধে জড়িয়েছিল, তার হিসাব তুমি আগে দাও, তোমারটা পরে দাও। ছেলে মেয়ে কার অধীনে? ছেলে মেয়ে যদি বাবার অধীনে থেকে থাকে তাহলে এর প্রশ্নের জবাব কে দেবে? আমি না আপনি? বাবা মাকেই দিতে হবে। আপনার সন্তান মাত্র ষষ্ঠ শ্রেণী সিক্সে পড়ে, বয়স ১১, সেই মেয়ে যদি এত কিছু বুঝে একটা ছেলের সাথে যেতে হবে এতটুকু বুঝে ফেললো, তাহলে ওকে বিয়ে দিলে কি সংসার করতে পারতো না? কথা বলেন না কেন, পারতো না? তাহলে ১১ বছরের বিয়ে বাদ দিয়ে আপনি ১৮ বছর আইন পাশ করলেন, অথচ ১১, ১২, ১৩ আরো নিচেও প্রেম শুরু করে দেয়, এটা তো আপনি বন্ধ করতে পারলেন না। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক প্রতিনিধিকে সেদিনকার হাসরের ময়দানে প্রশ্নের সম্মুখীন করবেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ৭ শ্রেণীর ব্যক্তি হাসরের ময়দানে যেদিনকার মানুষগুলো হাহাকার করবে, চিৎকার করবে, ছুটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে, নিজে শুধু একটু বাঁচার জন্য।
আল্লাহ তাআলার ভয়ঙ্কর সেই শাস্তি থেকে বাঁচার জন্য যখন ছুটাছুটি করবে, এমন একটা সময় সাত শ্রেণী ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা হাসরের আরশের ছায়ার নিচে, আরশের ছায়ায় সেদিনকার তাদেরকে রেখে দিবেন, ছায়া দান করবেন, যা অন্য আর কোনো মানুষ পাবে না। তার মধ্যে এক শ্রেণী অন্যতম, তারা হলো যৌবন বয়সকে যারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে কাটিয়েছে। তাদেরকে আল্লাহ তাআলা কত ভালোবাসেন, কারণ এখন হলো বয়স অপরাধ করার সক্ষমতা রয়েছে। এই অপরাধ করার মতো যে বয়সে অপরাধ থেকে ফিরে থাকবে, আল্লাহ তাআলা বলেন তাকে আমি হাসরের ময়দানে আরশের নিচে ছায়া দান করব। সুবহানাল্লাহ। হয়তো মনে করতে পারে অনেকে এখন যুবক আছে, যা করার এখন করে নেই, বুড়া হলে একটা তসবিহ নিয়ে শুধু আল্লাহ বিল্লাহ করব। মানুষের চরিত্র তাই থাকে যা শুরু থেকে থাকে, ঠিক কিনা? চরিত্র এমন একটা জিনিস, বয়স হলে এটা পরিবর্তন করা সহজে সম্ভব হয় না। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে জানিয়েছেন, হে রসুল আপনি জানিয়ে দেন, আপনার উম্মতের মিজানের পাল্লা সবচেয়ে যে জিনিসের ভারী হবে সেটা হলো যার আখলাক, যার চরিত্র ভালো, তার মিজানের পাল্লা হাসরের ময়দানে ভারী হবে। সুবহানাল্লাহ। কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম ওয়া কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। প্রত্যেক বালেগ পুরুষদেরকে এবং বালেগা মেয়েদেরকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, তোমাদের চোখকে অবনত রাখো এবং লজ্জাস্থানকে হেফাজত করো। 14ই ফেব্রুয়ারি যারা ফুল আদান প্রদান করে তাদের এই দুইটার কোনটা ভালো থাকে? কোনটা থাকে? থাকে একটাও। এই জন্য আল্লাহ তাআলা আগেই জানিয়েছেন, কারণ যিনি সৃষ্টি করেছেন, যাকে সৃষ্টি করা হয়েছে তার অভ্যাস সম্পর্কে তিনি ভালো জানেন। যে জিনিস তৈরি করবে তার অবস্থাটা কি হবে, তার মাধ্যমে কোন কাজ হবে, এই যে আমি একটা জিনিস বানাবো, এই জিনিসের ভালো মন্দ দিক আমার জানা থাকবে না? আল্লাহ তাআলা সেটা জেনে বুঝেই তারপরে বলেছেন, কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না।
ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তাদের ফরজ এবং চোখকে যেন অবনত রাখে পর পুরুষ থেকে। এবং ছেলেদের যেমন বলা হয়েছে, মেয়েদেরকেও সেরকম বলা হয়েছে। এজন্য প্রত্যেক সন্তানদের উচিত বাবা মার কথা শুনে ইসলামের পথে চলা, না হয় জীবন যেমন নিজেরটা শেষ, বাবা মার জীবনও শেষ করবে, ঠিক না? 14 বছরের মেয়ে, তাদেরকে নাবালেক বলতে পারেন, কিন্তু এই নাবালেকে যে কাণ্ডটা ঘটালো, এটা নিয়ে তো কোনো মিডিয়ার মাথা ব্যথা হলো না যে এতটুক মেয়ে, বয়স মাত্র 11, এত বড় একটা ঘটনা ঘটিয়ে ফেলেছে। অথচ এর প্রেক্ষিতে আমাদের কি করা উচিত, বাবা মার কি করা উচিত, প্রত্যেকটি ফ্যামিলির কি করা উচিত, এই নিয়ে কখনো নিউজ পড়েছেন? হয়েছে? এগুলো হবে না। উল্টো আপনি গ্রাম দেশে ছোট মেয়েদেরকে বিয়া দিতে যান, দেখবেন সেখানে এসে পুলিশ সহ এলাকার গণ্যমান্যরা উপস্থিত। কেন? বাচ্চা, এর বিয়ে হলে সমস্যা হবে। অথচ এই বাচ্চা এই বয়সে সে প্রেম প্রীতি ভালোবাসা, নিজের বাবা মাকে ছেড়ে, আত্মীয় স্বজন ভাই বন্ধুকে ছেড়ে আর একটা অচেনা অপরিচিত ছেলের হাত ধরে চলে যাওয়া, সেটা বুঝতে পারল। এজন্য প্রত্যেক বাবা মার উচিত, প্রত্যেক বাবা মার উচিত নিজের সন্তানদেরকে ছোট বয়স থেকে আল্লাহ তাআলার হুকুম সম্পর্কে জানানো। না হয় হাসরের ময়দানে আপনি আমি কেউ ছাড় পাবো না, কেউ রেহাই পাবো না। জীবন তো যেমনি চালান সেভাবেই চলে যাবে, সময় কারো জন্য অপেক্ষা করবে না। সময় যার যার যেভাবেই করেন না কেন, যেভাবেই চলেন না কেন, যেভাবেই থাকতে চান না কেন, সময় কিন্তু অপেক্ষা করবে না। সময়ের গতিতে সময় চলতে থাকবে। একটা সময় আপনার আমার জীবন থেমে যাবে, কিন্তু আমার যা করণীয় ছিল সেটা আমি কি করেছি এবং আমার যা বর্জনীয় ছিল সেটা আমি কতটুকু বর্জন করতে পেরেছি, এগুলো যদি আমি চিন্তা না করি তাহলে কিন্তু আপনার আমার যেমন ক্ষতি, আমার আপনার সন্তানেরও তেমন ক্ষতি।